বাংলাদেশের দক্ষিণবঙ্গ, বিশেষভাবে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বাস যোগে যাওয়ার সময় কিভাবে দুবাই হয়ে যাওয়া যায় এবং এর সৌন্দর্য উপভোগ করা যায়, কথাটাই আজকের এই ভিডিওতে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি। প্রথমে গৌরী কথা দিয়ে শুরু করছি। বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেশ। এই কথা থেকে আমরা বাংলাদেশের যে সৌন্দর্য কত সুন্দর আমরা দেখতে পাচ্ছি যে শহরের জীবন যেমন সুন্দর, গ্রামীণ জীবনও তেমনি সুন্দর, তেমনি প্রাকৃতিক সৌন্দর্য। এছাড়াও বাংলাদেশের নদ নদীর সৌন্দর্য, নদীতে কত জাহাজ নৌকা চলে, পাল তুলে নৌকা চলে, নদীতে যাত্রী পণ্যবাহী যে ইঞ্জিন চালিত নৌকা এবং ছোট ছোট জাহাজ, বড় জাহাজ চলে। এছাড়াও যে পানির সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, কবির সেই কথাকে স্মরণ করিয়ে দেয়। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলে তোমারই দান, রহিম রহমান। এভাবে আমরা যখন কাঁচপুরব্রিজ হয়ে, এবং এই কাঁচপুরব্রিজ মূলত শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে সে কাঁচপুরব্রিজ দিয়ে আমরা যখন নদীর দুপাড়ের সৌন্দর্য দেখি, আমাদের মনকে, যাত্রীদের মনকে, ভ্রমণ পিপাসুদের মনকে আকৃষ্ট করে এবং প্রাকৃতিক সৌন্দর্য অনুভব আমরা দেখতে পাচ্ছি। কত সুন্দর মনোরম পরিবেশ। এই এছাড়াও যখন আরও সামনে অগ্রসর হয়ে আসি, তখন আমরা দেখতে পাই এর সৌন্দর্যের মধ্যে যেন আমাদের এই দেশটা ডুবে রয়েছে, যেন সব জায়গায় সৌন্দর্য, সবুজ শ্যামল বিচি এই ব্রিজ অবস্থিত। এভাবে আমরা একদম এবং নীল আকাশ দেখতে পাই। আমাদের যারা যাত্রী তাদেরকে তাদের এভাবে আমরা চলতে চলতে দেখতে পাই আমাদের সেই এবং সোনার বাংলার যে সৌন্দর্য, সে সৌন্দর্য এবং রূপ কতই না মনোরম। এই যে একসাথে আমরা দেখতে পাচ্ছি কেমন সৌন্দর্য, সবুজ শ্যামল এবং রয়েছে আর পানির উপর দিয়ে যে সবুজ শ্যামল সৌন্দর্য, সুন্দর সিনারি, আকাশের সিনারি এবং রয়েছে নদীতে যে নৌকার দৃশ্য। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বালু উত্তোলনের যে দৃশ্য, যা দিয়ে বসত বাড়ি বা দালান তৈরির যে উপাদান, গুরুত্বপূর্ণ উপাদান বালু, সেটার দৃশ্য সে অন্যরকম এক দৃশ্য, দৃশ্যের অবতারণা। এভাবে যখন আমরা পথ চলতে থাকি, কোথাও আমাদের কাছে মনে হয় আমরা প্রকৃতির সৌন্দর্যে, কোথাও আকাশের সৌন্দর্যে, কোথাও নদীর সৌন্দর্যে আমরা হারিয়ে যাই। এভাবে আমাদের অজান্তে এসে আমরা যখন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই, যে দেখতে পাচ্ছি আমরা কত সুন্দর দালান তৈরি হয়েছে, দালানের সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও রয়েছে যাত্রীবাহী পণ্যবাহী যে গাড়ির দৃশ্য, অনেক বড় বড় গাড়ি, যে কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, কত সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং গাড়ির দৃশ্য দেখতে পাচ্ছি, কত বড় বড় গাড়ি। এইটি এখন যেটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশের যে মডেল মসজিদ এবং গেট আমরা দেখতে পাচ্ছি একদম নতুন পদ্ধতিতে নতুন গেট গেট দেখতে পাচ্ছি আমরা দেখেছি। এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য, আকাশের সৌন্দর্য সব মিলিয়ে যেন সৌন্দর্যে একাকার হয়ে গিয়েছে। সৌন্দর্য যেন চতুর্দিক থেকে আমাদের দেশকে ঘিরে ফেলেছে। এই মুহূর্তে আমরা এসে পড়েছি সেই হোটেলনুরমহল কমিউনিটি সেন্টার, যেই হোটেলটি দুবাইরচর নামক স্থানে অবস্থিত। আমি সেই জন্যই প্রথমে বলেছি যে আমরা বাসে করে দুবাই হয়ে দক্ষিণবঙ্গে কিভাবে যেতে পারি এবং সৌন্দর্য দেখতে পারি। আপনারা সৌন্দর্য দেখে নিশ্চয় সেই কথাটাই বুঝতে পেরেছেন যে কেন আমি এটাকে দুবাইচরকে দুবাই বলেছি, যে আমাদের বিশ্বের সবচেয়ে সুন্দর স্থান, উন্নত দেশ দুবাই।
যেখানে সৌন্দর্য দেখার জন্য অনেকে গিয়ে থাকে, সেই সৌন্দর্য আজকে আমরা এখানে দুবাইরচর নামক যে স্থান, যে হোটেলনুরমহল, সেখানে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর ফুল এবং হোটেলের যে সৌন্দর্য। এখানে একদিকে যেমন যাত্রীরা ওয়াশরুমে গিয়ে তাদের বিরতির সময়টুকু তারা ফ্রেশ হয়ে নেয়, অনুরূপভাবে এই যে ফুলের সৌন্দর্য, এই সৌন্দর্য দেখে কে না মুগ্ধ হবে বলুন তো? সবাই মুগ্ধ হবে। এই যে কেমন ফুল, কেমন রঙিন ফুল দিয়ে সাজানো হয়েছে এই দুবাইরচর হোটেলনুরমহল কমিউনিটি সেন্টার। এখানে রয়েছে যাত্রীদের নামাজ পড়ার জন্য, ওযু করার জন্য বিশেষ ব্যবস্থা। এখানে যাত্রীরা তাদের অবসর সময়ে কিছু সময় আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে আল্লাহর হুকুম, ইবাদত, নামাজ আদায় করে থাকে। অন্যদিকে নাস্তা করার জন্য এই যে হোটেলের আমরা গেট দেখতে পাচ্ছি, এই গেটে দিয়ে প্রবেশ করে নাস্তা করে থাকে এবং অনেকে এখান থেকে অনেক কেনাকাটা করে থাকে। এই হোটেলের যে নামাজের স্থান আমরা সেটি দেখতে পাচ্ছি। এখান থেকে অনেকে রসমলাই কিনে থাকে। দক্ষিণবঙ্গের মানুষ রসমলাই পছন্দ করে, যা এখান থেকে কিনে থাকে এবং অন্যান্য জিনিসও কিনে থাকে। এবং এখানে নাস্তা পানি সহ খাবার দাবার খেয়ে আবার বিরতির সময় শেষ হলে আবার গাড়িতে উঠে তারা আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে। এর সৌন্দর্য কেমন আমরা সেটি দেখতে পাচ্ছি। অনেক মনোরম, মনোমুগ্ধকর, হৃদয়কে আকর্ষণ করে এবং এটি আরও বর্তমানে আরও সুন্দর করে সাজানো হয়েছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। কে না এখানে এসে মুগ্ধ হবে।